বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
বাবাকে নিয়ে গাওয়া এই গানটির কথা মনে আছে? সুমধুর কণ্ঠে গাওয়া এই গান উপস্থাপক, বিচারক আর দেশের লাখো সন্তানের চোখে জল এনে দিয়েছিল। গানটি গেয়েছিলেন জনপ্রিয় ইসলামী সঙ্গীত শিল্পী জাইমা নূর। মাত্র ছয় বছর বয়সে বৈশাখী টিভির একটি সঙ্গীত প্রতিযোগিতায় গান গাওয়ার মাধ্যমে শুরু হয় জাইমার যাত্রা।
বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
দু হাজার একুশ সালে বাংলা ভিশনে আয়োজিত কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার মঞ্চে বাবা গান গেয়ে দেশ জুড়ে ব্যাপক পরিচিতি পান তিনি। জাইমার বাবা ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আমির নুরুল ইসলাম বুলবুল। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি। সম্প্রতি পদ্মা নদীর তীরে এক ব্যতিক্রমী আয়োজনের মাধ্যমে নিজের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেন নুরুল ইসলাম বুলবুল। ইশতেহারে তথ্য প্রযুক্তি ও স্বনির্ভর চাঁপাইনবাবগঞ্জ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। Arefin Farha, D S K T V.